সময় আমাকে এইটাই শিখিয়েছে, পরিচয় সবার সাথে রাখো, কিন্তু সম্পর্ক নয়। ভদ্রতা সাইডে রাখলে ভাই, তুমি চোখে চোখ রাখতেও ভয় পাবে, কথাটা কিন্তু মাথায় রেখো। না কাউকে ভরসা করি, না কাউকে ভয় করি, যেটা করি নিজের ইচ্ছা মতোই করি। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য একটু হলেও মনে রাখা উচিত। জন্ম নিয়েছি কারো মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্যই। সুন্দর বলতে কিছুই নেই, আমার গল্পে আমিই সুন্দর। তুমি যত বড়ই নেতা হও না কেন, আমার কাছে কখনোই বাড়বো না তোমার দাম। আর এইটারে যদি তুমি অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাজ। নিজেকে এমনভাবে তৈরি করব যাতে যে ছেড়ে গেছে সেও আফসোস করে, আর যে আমাকে পাবে সে গর্ব করে। মানুষকে যা দেখাই এইটা আমি না, আমি যে কি এইটা কেউই জানে না। ভালো সম্পর্ক তো আমি সবার সাথে রাখতে চাই, কিন্তু পারি না, কারণ সবাইকে তেল মেরে চলাটা আমার পছন্দ না। খারাপ ভাষায় কথা বলা আমার স্বভাবে নেই, কিন্তু আপনি শুনতে চাইলে আমি বলতে বাধ্য।